কালিম্পংয়ের দিকে যাচ্ছি। তো কালিম্পংয়ে যাওয়ার পথে বাঁদিকে যেটা আমাদের গ্যাংটক যায়, তো বাঁদিকে আমরা গ্যাংটককে টাটা করে আমরা ডান দিকে যাব কালিম্পংয়ে। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে উত্তরবঙ্গে খুবই ভয়াবহ অবস্থা। আমরা সবাই জানি তিস্তা নদীর জল প্রায় বিপদসীমার উপর দিয়ে বইছে। তো এই বেশ কয়েকদিন আগেই এই ভয়ঙ্কর তিস্তা নদীর পাশ থেকে আমরা ঘুরে এসেছি, আর আমরা গেছিলাম হচ্ছে কালিম্পং হয়েই ডেলো। তো এই পুরো রাস্তার জার্নিটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে ভয়ঙ্কর রাস্তাটার কয়দিন আগেও বা কী ছিল। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমরা লাভার্স পয়েন্টটা ছাড়িয়ে আমরা এখন কালিম্পংয়ের দিকে যাচ্ছি। তো কালিম্পংয়ে যাওয়ার পথে বাঁদিকে যেটা আমাদের গ্যাংটক যায়, তো বাঁদিকে আমরা গ্যাংটককে টাটা করে আমরা ডান দিকে যাব কালিম্পংয়ে। তো কালিম্পংয়ের ইচ্ছাটা ডেলোতে থাকার। আর এই রাস্তা হচ্ছে এখন এখন এটা এখনো মানে দার্জিলিংয়েরই রাস্তা আর কি। আর বাঁ দিক দিয়ে যে বয়ে যাচ্ছে নদী, ওটা হচ্ছে তিস্তা নদী। যে তিস্তা নদী আমাদের একেবারে
সোজা গেলে সোজা গেলে শিলিগুড়ি, বুঝতে পারছো?
শিলিগুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোজা গেলে শিলিগুড়ি,
তো এটা হচ্ছে শিলিগুড়ির রাস্তা, এদিক দিয়ে গেলে সোজা শিলিগুড়ি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কালিম্পং গ্যাংটক।
কালিম্পং গ্যাংটক।
এটা হচ্ছে কালিম্পং গ্যাংটকের রোড। মানে তিস্তা নদীটা ডান দিকে ছেড়ে আমরা এখন যাচ্ছি উপরের দিকে, কালিম্পং আর গ্যাংটকের দিকে। আর পিছনের রোডটা ছিল হচ্ছে শিলিগুড়ির রাস্তা। তো এটা হচ্ছে গ্যাংটক, আর আমরা যাচ্ছি হচ্ছে এখন কালিম্পং।
আর উপর এটা হচ্ছে
এই যে, তো এই তিস্তা নদীকে ছেড়ে পিছন দিকটা গ্যাংটক চলে যাচ্ছে। আমরা এবার আস্তে আস্তে কালিম্পং এর উপরে পাহাড়ের দিকে উঠছি। কালিম্পং তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়,
দেখা যায়, কিন্তু যদি পরিষ্কার থাকলে দেখা যাবে, পরিষ্কার না থাকলে কি করে দেখবে?
পরিষ্কার থাকে। আচ্ছা, আর
Darjeeling থেকে
তো ফ্রেন্ডস, আমরা কালিম্পংয়ে চলে এসেছি। তো কালিম্পংয়ে আসার পর দেখছি যে মানে একেবারে গরমটা আমাদের কলকাতার মতোই। তো ওই জন্য আমরা কালিম্পংয়ে থাকবো না, চলে যাবো হচ্ছে ডেলোতে। তো ডেলোতে একটু ঠান্ডা হবে, কারণ কালিম্পংয়ের থেকে ডেলোটা একটু উঁচুতে। তো কালিম্পংয়ে আমি শুনেছিলাম আগে এমনিতে গরম ওয়েদার, কিন্তু এখানে শুধু গরম না, অনেকটাই গরম। তো এই জন্য আমরা এবার চলে যাবো হচ্ছে ডেলো, যে ডেলো খুব বিখ্যাত আর কি। আমাদের মমতা দিদি এসেও থেকেছিল, অনেক কথা শোনা যায় এখানে।
হুম সারদা ঘোটালা হয়েছে।
তো তো আমাদের এখানে এত রাস্তা ঘুরলাম, সেরকমভাবে সাইনবোর্ড খুব একটা পেলাম না। তো নানান রকম জিনিস এখানে আছে আর কি, ঠান্ডা গরম মেঘ বৃষ্টি। তো Darjeeling, Kalimpong এই মানে নর্থ বেঙ্গলে আসলে নানান রকম অনুভূতি পাওয়া যায়। শুধুমাত্র রোদ নয়, বৃষ্টি নয়, মেঘ নয়, বৃষ্টি নয়, সব কিছু একটা পাহাড়ে পাওয়া যায় আর কি। মানে উইদিন একশো কিলোমিটারের মধ্যে সব কিছু অ্যাভেলেবেল।
On wings they are carried. After the singer is dead and the maker buried.
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কালিম্পংয়ের চক আর কি। তো এই কালিম্পংয়ের চক,
চক, থানা চক, থানা চক।
হ্যাঁ থানা চক। তো আমরা আস্তে আস্তে যাবো এবার হচ্ছে ডেলোর দিকে, কারণ এখানে অ্যাকচুয়ালি সত্যি অনেক গরম, গরম ওয়েদার আর কি। তো এই যে, তো একটু উপর উঠাতে হালকা ঠান্ডা হাওয়াটা পাচ্ছি, ঠান্ডা বাতাস বোঝা যাচ্ছে আর কি। এখানে একটা স্টেডিয়ামও আছে, সম্ভবত খেলা হচ্ছে, কালিম্পং স্টেডিয়াম।
হুম ওই টাওয়ার গুলো দেখছো না, ওইটা ডেলো।
হ্যাঁ, ডেলো পাহাড়ও মেঘ টেক জমে আছে, ঠান্ডা জায়গায় মিটিং করেছে আর কি বসে সবাই। তো কালিম্পংয়ের রাস্তা থেকে আমরা এখন ডেলোর পথে।
Caroled and said, on wings they are.